সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা দেখাবো নাহিদ অ্যাকোয়ারিয়াম হাউসে কি কি মাছের আপডেট রয়েছে, সেই আপডেটটা দেখানোর চেষ্টা করবো এবং কি কি মাছ এসছে। আর এছাড়াও আপনাদের জানানোর চেষ্টা করব যে মাছের ডেলিভারি কীভাবে সিস্টেমে দেওয়া যায় এবং কখন যায় বা কোন সময় যায়, কয়দিন লাগে, এইসব বৃত্তান্ত আপনাদের জানানোর চেষ্টা করবো। সো আমার সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করে এবং নাহিদ অ্যাকোয়ারিয়ামে কী কী আপডেট আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। চলুন।
হ্যাঁ, অ্যাঞ্জেল, এ বড় সাইজের অ্যাঞ্জেল, মাত্র 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
বিভিন্ন সাইজের অ্যাঞ্জেল আছে না? কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
জি জি, কম রেটে দিয়েছি।
আর এই পাশে এটা কমেট, কমেট কত যাচ্ছেন?
কমেট কমেট, এটা মাত্র 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
এটাও 40 টাকা পিস। এত বড় বড় কমেট।
জি জি,
কয় ইঞ্চি এগুলো?
এটা হচ্ছে 3 ইঞ্চি
3 ইঞ্চি। এখানে এটা কি?
ট্রিপল বার,
ট্রিপল বার। এগুলো কত যাচ্ছেন?
মাত্র 60 টাকা পেয়ার, 30 টাকা পিস।
মাত্র 60 টাকা পেয়ার, 30 টাকা পিস। এখানে টাইগার শার্ক দেখছি,
টাইগার শার্ক আছে, আরো মাছ আছে, আর একটা বিদেশি মাছ, এটা মাত্র 30 টাকা পিস, 60 টাকা জোড়া।
30 টাকা পিস, 60 টাকা জোড়া। আর টাইগার শার্ক
একই রেট, একই রেট।
একই রেট। এখানে প্যারট দেখছি,
জি, কোলা প্যারট 100 টাকা পিস, মাত্র 200 টাকা জোড়া।
কত যাচ্ছেন? 100 টাকা পিস, 200 টাকা জোড়া।
পরে দিচ্ছি 1 ঘন্টা পর।
এদের বড় সাইজ দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
এখানে ওই দেখছি
এটা গোল্ডটাস পলি,
গোল্ডেন মলি, কত যাচ্ছেন?
এটা আপনার 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। এই পাশে হলো ব্ল্যাক মোর দেখছি,
জি, বড় সাইজের ব্ল্যাক মুর, এটা 5 ইঞ্চি বলে।
কত ইঞ্চি এগুলো? কত যাচ্ছেন?
এটা আপনার 100 টাকা পেয়ার পিস, 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার। এখানে রেইনবো শার্ক, রেইনবো শার্ক কত যাচ্ছেন?
জি, রেনবো শার্ক 80 টাকা জোড়া, 40 টাকা পিস।
80 টাকা জোড়া, 40 টাকা। এনে গোলাম এই জুয়েল চিকেট দেখছি,
জুয়েল চিকলেট 100 টাকা পিস, 200 টাকা জোড়া।
একটা বেলুনও দেখছি এর মধ্যে,
ওটা বড় একটা আলাদা রাখা মাদার।
মাদার। এখানে চিকলেট দেখছি,
জি, চিকলেট
চিকলেট কত করে যাচ্ছেন?
100 টাকা পিস, 200 টাকা পেয়ার।
এখানে সাইজ ছোট দেখছি,
জি জি, 50 টাকা পিস, 100 টাকা পেয়ার।
50 টাকা পিস, 100 টাকা পেয়ার।
এখানে অ্যারোনা আছে, অ্যারোনা,
এখানে দেখছি, এখানে এগুলো কি মাছ?
এগুলো শর্ট টেল এবং কই শর্ট টেল দুটো মিলানো আছে।
শর্ট টেল, 65 টাকা। কত যাচ্ছেন?
এটা 60 টাকা পেয়ার, 30 টাকা পিস।
60 টাকা পেয়ার। আর এখানে হলো শ্রিম দেখছি, শ্রিম কত করে যাচ্ছেন?
জি, শিরিম, শিরিম খুব চিপ রেটে দিছি, 15 টাকা পিস, 30 টাকা জোড়া।
15 টাকা পিস, 30 টাকা জোড়া। এখানে বাটারফ্লাই দেখছি, বাটারফ্লাই কত
বাটারফ্লাই 100 টাকা পেয়ার, 50 টাকা জোড়া পিস।
কত ইঞ্চি এগুলো?
এটা 3 ইঞ্চি।
3 ইঞ্চি। এখানে কি মাছ?
এখানে কৈকার,
কত ইঞ্চি এগুলো?
কৈকার এটা 2 ইঞ্চি, 60 টাকা জোড়া।
2 ইঞ্চি। কত যাচ্ছেন? 60 টাকা করে জোড়া।
এখানে বিশাল পরিমাণে স্নেল দেখছি, এটা কি স্নেল এগুলো?
জি জি জি, এটা শামুক আমরা বাংলায় বলি, গোল্ডেন শামুক।
কত যাচ্ছেন এগুলো?
এটা 20 টাকা পিস, 40 টাকা পেয়ার।
20 টাকা পিস, 40 টাকা পেয়ার। এখানে ব্ল্যাক মোর দেখছি, কত যাচ্ছেন?
জি, ব্ল্যাকমোর ছোট সাইজ, এটা 50 টাকা পিস, 100 টাকা পেয়ার।
50 টাকা পিস, 100 টাকা পেয়ার। এখানে মলি দেখছি,
জি জি, তিন রকমের মূল্য আছে।
এটা কত যাচ্ছেন?
20 টাকা পিস মাত্র, 40 টাকা পেয়ার।
20 টাকা পিস, 40 টাকা পেয়ার। এখানে চিকলেট দেখছেন, কি কি চিকলেট আছে এখানে?
এখানে তিন রকমের চিকলেট আছে, মনস্টার মাছ, একটা হচ্ছে ব্যানানা, একটা হচ্ছে চিকলেট, আর একটা হচ্ছে অ্যারোনা চিকলেট।
একটা তো বানানা দেখছি, একটা অ্যারোনা চিকলেট, কোনটা? এই কালোগুলো
হ্যাঁ, কালো লম্বা শেটের, এটা দামি মাছ,
দামি মাছ।
ওটা নাই।
এটা টাইগার বাব দেখছি এখানে
জি জি, টাইগার মাছ 60 টাকা পেয়ার।
60 টাকা পেয়ার। এখানে মলি দেখছি,
হ্যাঁ, এটা বেলুন মলি, গোল্ডেন বেলুন মলি, 70 টাকা পেয়ার।
বেলুন মলি কত যাচ্ছেন? কত যাচ্ছেন? 70 টাকা পেয়ার।
জি
এখানে এলডি শাখা দেখছি,
জি জি জি, 30 টাকা পিস, 60 টাকা জোড়া, মাত্র 30 টাকা পিস।
মাত্র 30 টাকা পিস। এত বড় বড়, কত ইঞ্চি এগুলো?
এটা 2 ইঞ্চি বলি আমরা, একটু বড় আছে।
বড় আছে। এখানে গাপ্পি দেখছি
জি, মিক্স গাপ্পি মাত্র 20 টাকা পিস, 40 টাকা পেয়ার।
20 টাকা পিস, 40 টাকা পেয়ার। এই পাশে
এটা হচ্ছে 30 টাকা পিস, 60 টাকা পেয়ার।
30 টাকা পিস, 60 টাকা পেয়ার। এই পাশে
এটা 80 টাকা পিস, 160 টাকা পেয়ার।
না একটু ফেন্সি।
ফ্যান্সি, ওটা
এখানে ই দেখছি,
বড় রেড কাপ,
এটা কত যাচ্ছেন?
এটা 200 টাকা পেয়ার।
200 টাকা করে পেয়ার। কত ইঞ্চি এগুলো?
এটা 5 ইঞ্চি
5 ইঞ্চি। এই পাশে দেখছি প্লাটি,
প্লাটি, এটা মাত্র 40 টাকা পেয়ার।
মাত্র 40 টাকা করে পেয়ার। এই পাশে যে বড় বড় সাইজের মাছ বিট করার জন্য, এগুলো কেমন কি দাম?
এটা ব্রিড করার জন্য, হ্যাঁ, মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকা। লাইট প্লান্ট
লাইফ প্ল্যান মাত্র 40 টাকা পিস।
40 টাকা পিস। এখানে টেট্রা দেখছি, টেট্রা কত যাচ্ছেন?
জি, টেট্রা, টেট্রা আসলে 70 টাকা পেয়ার।
70 টাকা পেয়ার।
জি,
এই পাশে gold fish দেখছি
gold fish এটা 70 টাকা পেয়ার।
70 টাকা পেয়ার। এই পাশে গোরামি দেখছি
জি, ঘোরামি 60 টাকা পেয়ার, 30 টাকা পিস।
60 টাকা পেয়ার, 30 টাকা পিস। এখানে কই কাপ না এটা?
হ্যাঁ হ্যাঁ, ছোট কৈকার বাচ্চারা আসলে ওই যে 10 টাকা 20 টাকা নিয়ে এসে আমার মাছ দেন, এখন তো না দিয়েও পারি না, এর জন্য ছোট সাইজ রাখা। এটা মাত্র 20 টাকা পিস, 40 টাকা পেয়ার।
20 টাকা পিস, 40 টাকা পেয়ার। জেব্রা
জেব্রা 20 টাকা পিস, 40 টাকা পেয়ার।
20 টাকা পিস, 40 টাকা পেয়ার। এখানে বেটা fish দেখছি, এই যে এই পাশগুলো বেটাগুলো কি থাইল্যান্ড শিপের, কেমন কি দাম যাচ্ছেন এগুলো?
জি জি জি, এগুলো থাইল্যান্ডের ইম্পোর্টেড বেটা, এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস। এই শাড়ি হলো থাইল্যান্ড ইম্পোর্টের, এটাও ইম্পোর্টের, সব 300 টাকা।
জি, এটাও থাইল্যান্ড ইম্পোর্টেড। জি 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 জি, এটা থাইল্যান্ড ইম্পোর্টেড।
এই পাশে
এতে বাদাম পাতার পানি রস দেওয়া আছে, এই কারণে পানিটা একটু গাঢ়।
বাদাম পাতার জন্য বেটা ফিশের জন্য হলো ভালো।
এটা আমাদের দেশি ব্রিডের। জি জি,
এটা দেশি ব্রিডের না? এটা কত যাচ্ছেন?
এটা 150 টাকা।
এখান থেকে দেশি ব্রিড শুরু না?
জি
দেশি ব্রিড কি 150 টাকা করে না?
জি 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 জি
মেল ফিমেল দুটো একই দাম। কেউ যদি পাইকারি নেয় তার দাম কম বেশ করা যাবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
এছাড়াও এখানে গাছ দেখতেছি, এইসব হলো
জি জি, 120 টাকা পিস চাইনিজ গাছ।
সব চাইনিজ গাছ 120 টাকা।
জি,
সব ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের গাছ আছে। আর নিচে গুলো যে সিঙ্গেল গুলো
এগুলো হলো কম দাম, 10 টাকা 20 টাকা।
10 টাকা 20 টাকা শুরু হয়েছে না? আপনার উপরে ফিল্টার দেখতেছি 180, কত করে যাচ্ছেন?
180 ফিল্টার 180 টাকা দাম।
180, 180 টাকা।
জি
আর তারপর নিচে যে XY 28 35, ওগুলো কেমন কি দাম যাচ্ছেন?
জি জি জি, ওটা হচ্ছে আপনার 100 টাকা পিস।
আর এই যে এই পাওয়ার filter
পার ফিল্টার 250 টাকা।
250। এই যে আপনার বয়ামে কি কিসের খাবার এটা? বয়ামে কিসের খাবার?
বয়মের খাবার হচ্ছে আপনার এই খাবার, মাছের খাবারই। এটা হচ্ছে চায়নার থেকে বস্তায় আসে, 20 কেজির বস্তা
20 কেজি বস্তা আপনারা প্যাকেটজাত করে রাখছেন।
প্যাকেট।
এই পাশে সাদা ই দেখছি, এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে সার, প্লান্টেড অ্যাকুরিয়ামের সার।
প্লান্টেড অ্যাকুরিয়ামের স্যার, মানে এটা গাছের জন্য নাকি মাছের জন্য?
জি, গাছের জন্য।
আর এই পাশে লাল একটা ই দেখছি, এটা কি ফ্লেক্স?
ফ্লেক্স,
ফ্লেক্স কত যাচ্ছেন?
ফ্লেক্স আমরা নিজেদের কাজের জন্য রেখেছি, আপাতত বিক্রি করছি না।
নিজের জন্য কাজে। এছাড়া বিভিন্ন কিসের খাবার দেখছি। এই যে বড় বড় বল, এটা কিসের?
জি জি,
এই বল কিসের এর জন্য? এটা
এটা হচ্ছে স্টোন বল, ওই অক্সিজেন স্টোন বল, চাইনিজ।
কত যাচ্ছেন?
এটা 100 টাকা।
আর রেডিয়াম পাথর
রেডিয়াম পাথর 8 টাকা পিস মাত্র।
8 টাকা পিস। এছাড়াও আপনার এখানে দেখছি হলো অ্যাকোয়ারিয়ামের উপরে ঢাকনা,
ঢাকনা, বিশেষ করে ঢাকনা, অ্যাকোয়ারিয়ামের চাল, এটা আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেরা তৈরি করি।
মানে প্রত্যেকটা মাপেরই আপনার বানান।
এটা পাইকারি দিতে পারবো। জি জি জি, পিভিসি দিয়ে আমরাই বানাই।
কেমন কি দাম?
এটা পাইকারি বিক্রি করি তো, বেশি পাইকারি বিক্রি,
মানে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
কমপক্ষে 100 পিস।
100 পিস।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন,
আর যদি খুচরো কাস্টমার নেয় তাহলে আমাদের এখানে এসে নিয়ে যেতে হবে।
এখানে এসে নিয়ে যেতে হবে। এখানে বিভিন্ন সাইজের aquarium দেখছি।
জি জি জি, 9-18,
9 কত যাচ্ছেন?
এটা 10 মিলি, মাত্র 600 টাকা।
10 mm মাত্র 600। আর এইটা ফুল সেট আপ
এটা 9-18, হাইট বেশি, 1 ফিট হাইট, এটা 700 টাকা।
700 টাকা। ওরা কচ্ছপের বসার জায়গা দিচ্ছেন, ঢাকনা সহ 700।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা সহ 700, কমপ্লিট করে 700।
আর এই পাশে
এটা আপনার 500 টাকা, এই যা আছে এরকম 500 টাকা।
যা আছে 500 টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে নতুন নতুন ডিজাইনের,
নতুন ডিজাইন। কত বাই কত এটা?
এটা ভ্যাবেল করা, এটা 1 ফিট হাইট, 8-12,
ভেবেল করা 8-12। এটা কেমন কি যাচ্ছেন?
এটা 400 টাকা দাম।
400 টাকা।
জি
এই পাশে যে ছোটগুলো,
হ্যাঁ, এগুলো ছোট 250 টাকা আছে, 300 টাকা আছে, 150 টাকা আছে।
মানে সাইজ কোনটা কোনটা? 8 8 6 9 বা 8 6 9, 400 কমপ্লিট, বিভিন্ন দাম।
6 9 6 9 6 9 চাল সহ কমপ্লিট। জি
এছাড়া আপনার এই তাকে দেখছি, এই তাকে মাপ কত?
জি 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 আমাদের এটা হচ্ছে 8-12, এটা 10 মিলি,
8 12। কত যাচ্ছেন? 10 মিলি। কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে 400 টাকা,
এটার দাম 400 টাকা। এই পাশে 300 টাকা।
এটা 300 টাকা,
এগুলো 5 9 6 5 মিলি, এইগুলো
5 মিলি। এটা হচ্ছে কমপ্লিট দেওয়া 400 টাকা।
400 টাকা। এই পাশে
এটা হচ্ছে আপনার বেডরুমে প্লান্টেড অ্যাকুরিয়াম করার জন্য এটা স্পেশালি আলাদা গ্লাসের,
আলাদা গ্লাস। কেমন কি দাম যাচ্ছেন এটা?
এটা হলো 500 টাকা।
500 টাকা। আর বেটার জারগুলো কেমন যাচ্ছেন?
বেটার জার হচ্ছে 100 টাকাতে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে।
100 টাকা থেকে শুরু করে 200 টাকা, বিভিন্ন রকম জার আছে।
জি, গোল জার এটা 300 টাকা।
আর গোল 300 টাকা। এখানে ফুল সেট দেখছি,
জি জি জি, 9-18
কত যাচ্ছেন full set?
Full set up এটা হচ্ছে 1800 টাকা কমপ্লিট। সব দিয়ে দেবো, অক্সিজেন মেশিন সব দিয়ে, লাইট টাইট সব, জি মাছ বাদে সব।
1800 টাকা। সব দিয়ে মাছ বাদে বাকি সব 1800 টাকা। এই পাশে কি সব একদম
এটাও 9-18 একই দাম। পাশে আছে 2 ফিট অ্যাকুরিয়াম, এই যে এটা বেটা সিস্টেম রয়েছে, দুই পাশে দুটো বেটা পালতে পারবে এবং কচ্ছপ রাখতে পারবে, কচ্ছপের সিস্টেম আছে।
2 ফিট। এই পাশে বেটা, এইখানে বেটা, এই পাশেও বেটা,
হ্যাঁ, এখানে কচ্ছপের সিস্টেম আছে ভিতরে।
বা কচ্ছপেরও সিস্টেম আছে।
জি, এটা ফুল সেট আপ 2600 টাকা।
কেমন কি দাম যাচ্ছেন? ফুল সেট 2600 টাকা।
জি,
আপনার দোকানের ঠিকানা?
নাহিদ অ্যাকুরিয়াম হাউস, 45 খানজাহান আলী রোড, ফুল মার্কেটের সামনে, খুলনা।
ফুল মার্কেটের সামনে খুলনা। আপনার মোবাইল নাম্বারটা?
01917755403।
এইখানে যে কেউ যে কোনো জায়গায় পাইকারি নিতে পারবে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
জি জি, অ্যাভেলেবেল।
খুলনার বাইরে নিতে পাইকারি নিতে গেলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
খুলনার বাইরে পাইকারি নিলে পরিমাণ মতো নিতে হবে, যাতে আমরা ট্রান্সপোর্টে পাঠাইতে পারি কিছু মাল।
আমি দর্শকের উদ্দেশ্যে আরেকটা জিনিস বলে দিই, যারা মাছ কিনবেন, ক্রয় করবেন, ক্রয় করার আগে ক্রেতার সাথে ভালো করে দাম কষাকষি করে নেবেন।
জি
প্লাস কিসে নেবেন, বাসে নেবেন না কুরিয়ার নেবেন।
জি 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 জি
বাসে নিলে এক রেট পড়ে, কুরিয়ার নিলে আরেক রেট পড়ে। কারণ বাসে একদিনের মনে চলে যায়, তাই না?
জি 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 আমরা বাসে অনেক সময় সুপারভাইজারের কাছে দিয়ে দিই,
আর কুরিয়ার তো কয়দিন, আর কুরিয়ার নিলে কয়দিন লাগে?
কুরিয়ারে নিলে 2 দিন সর্বোচ্চ।
এই যে কুরিয়ার নিলে অনেক সময় মাছ মারা যায়, এটা কি এটা এসব বলে করে নেবেন আপনারা।
হ্যাঁ, মাছ মারা যায়। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।